শনিবার দিন কালো কুকুরকে একটি রুটি খাওয়ালেই জীবনে সৌভাগ্য ফিরবে, শনিদেব সন্তুষ্ট হবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার শনিদেবের বার। এই শনিবার এলে অনেকেই ভয় পেয়ে থাকেন, কিন্তু আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটি বিষয় সম্পর্কে জানিয়ে দেব, আপনি যদি শনিবার কিছু খেতে দেন তাহলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যাবে। আপনাকে কি করতে হবে বা কি করণীয় আমি বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখার মাধ্যমে শনিদেবের কুনজর থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, জীবনে রেহাই পাবেন। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, শনিবার দিন কালো কুকুরকে একটি রুটি খাওয়ালেই জীবনে সৌভাগ্য ফিরবে। শনিদেব হচ্ছেন ন্যায় বিচারের দেবতা। তিনি যদি প্রসন্ন হন জীবনের অনেক দুঃখ কেটে যায়, জীবন আনন্দে ভরে ওঠে, টাকা পয়সার অভাব হয় না, জীবনে সুখ শান্তি মেলে। কিন্তু কিভাবে বুঝবেন শনিদেব আপনার প্রতি প্রসন্ন হয়েছেন? শনিদেব প্রসন্ন কিনা তা বোঝার একমাত্র উপায় হলো কয়েকটি লক্ষণ। দেবতা নিজেই মানুষকে এই লক্ষণগুলি দেখান। শনিবার এগুলি যদি আপনি দেখতে পান তাহলে বুঝে যাবেন শনিদেব আপনার উপর প্রসন্ন হয়েছেন, শনিদেব সন্তুষ্ট হয়েছেন আপনার প্রতি। আমরা প্রত্যেকেই চাই শনিদেবকে সন্তুষ্ট করতে, শনিদেবের আশীর্বাদ পেতে। তাই যারা আজ শনির কুনজরে রয়েছেন, শনির গ্রহদোষে ভুগছেন, অবশ্যই আপনারা এইভাবে এই কাজটি করে দেখুন। দেখবেন শনি মহারাজের কুদৃষ্টি থেকে আপনি নিজেকে অবশ্যই দূরে রাখতে পারবেন। শনিদেব যদি কোনো ব্যক্তির উপর প্রসন্ন হয়ে থাকেন তাহলে তার জীবনের অনেক বড় সমস্যার সমাধান হয়ে যায়, জীবন থেকে মুক্তি মেলে। তাই বলা হচ্ছে শনিবার দিন শনি মন্দিরে গিয়ে অবশ্যই শনিদেবের পুজো দিন। দেখবেন শনিদেব আপনার উপর খুশি হবেন।
আপনি যদি এই শনিবার দিন কোনো ভিক্ষুক বা ভিখারিকে দেখতে পান, তাহলে অবশ্যই এটিও আপনার কাছে শনিদেবের আশীর্বাদ লক্ষণ। এমন পরিস্থিতিতে ওই ভিক্ষুক বা ভিখারিটিকে আপনি আপনার সামর্থ্য মতো কিছু দান ধ্যান করুন। এমনকি খেতে না পাওয়া মানুষকে দেখতে পেলেও আপনি আপনার সামর্থ্য মতো সামর্থ্য অনুযায়ী দান করুন। দেখবেন শনিদেব প্রসন্ন হয়েছেন আপনার প্রতি, শনিদেবের কৃপাদৃষ্টি আপনার সাথেই থাকবে। অপরদিকে বলা হচ্ছে, শনিবার দিন একটি কালো কুকুর দেখতে পাওয়াও শুভ লক্ষণ। এমন অবস্থায় ওই কুকুরটিকে একটি রুটি যদি খাওয়াতে পারেন, তাহলে আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি কল্পনাই করতে পারবেন না আপনার জীবনে কতখানি সুফল মিলতে চলেছে। জীবনে আপনি নিজেকে উপকৃত করতে পেরেছেন। তাই শনিবার দিন এই কাজগুলি করতে পারা অবশ্যই শুভ লক্ষণ। শনিবারে যদি কোনো ব্যক্তি কাক দেখেন, তাহলে সেই ব্যক্তির জন্য অত্যন্তই শুভ লক্ষণ, কারণ কাককে শনিদেবের বাহন বলে মনে করা হয়। আর এই শনিবার দিনে আপনি যদি কাক দেখেন, তাহলে অবশ্যই শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। শনিবার যদি একটি কালো কাক আপনার বাড়ির উঠোনে এসে জল খায়, তাহলে আপনি তাকে তাড়িয়ে দেবেন না। আপনার বাড়িতে রাখা সেই জল যদি পান করে থাকে, এটি অত্যন্তই একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে শনিদেব প্রসন্ন হলে তবেই কিন্তু এমনটা ঘটে। তাই শনিবার যদি এই ঘটনা ঘটে থাকে, অবশ্যই আপনার জন্য শুভ লক্ষণ। আপনি যদি শনিবারে কোনো ঝাড়ুদারকে দেখেন রাস্তা ঝাড়ু দিচ্ছে, তবে এটিও কিন্তু শুভ ঘটনা বলে মনে করা হয়। এছাড়াও আপনার বাড়ির কাছে যদি কোনো ঝাড়ুদার থাকেন, তবে শনিবার দিন তাকে কিছু দান করুন। এর ফলে আপনার জীবনে আর্থিক সম্পদ বৃদ্ধি পাবে, জীবনে সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। তাই শনিবার দিন এটি অত্যন্তই একটি শুভ ঘটনা। শনিবার আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, চাকরির ইন্টারভিউ বা যে কোনো শুভ কাজে যাচ্ছেন, পথে যদি একটি কালো গরু দেখতে পান, তাহলে সেই কাজ অবশ্যই শেষ হবে। অর্থাৎ আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছেন, সেই কাজে আপনি দ্রুতই সাফল্য পাবেন। তাই বলা হয় শনিবার কালো গরুর পুজো করতে হবে। এছাড়াও যদি সম্ভব হয় এই দিনে কালো গরুকে কিছু খাবার দান করুন। এটি আপনার জীবনের সমস্ত প্রকার ঝামেলা দূর করে দেবে। তাই শনিবার দিন কালো গরু দেখতে পাওয়াও কিন্তু একটি শুভ লক্ষণ। সবথেকে ভালো হয় আপনি যদি গরুটিকে একটি রুটি খাওয়াতে পারেন, তাহলে আপনার জীবনে অবশ্যই ভালো ফল প্রদান হবে। এইভাবে শনিবার পালন করুন, দেখবেন শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন, গ্রহরাজ সন্তুষ্ট হবেন। শনি ঠাকুরের রোষ যে আমাদের জীবন ছারখার করে দিতে পারে তা আমরা সবাই জানি। সেই কারণে শনিদেবকে আমরা প্রত্যেকেই ভয় পেয়ে থাকি। এমন মানুষ পাওয়া মুশকিল যে শনিদেবকে ভয় পান না। শনিদেব যদি রুষ্ট হন তাহলে তার জীবনে শাস্তি দিয়ে থাকেন তিনি। শনির রোষে জীবনে আর্থিক সংকট, দুর্ঘটনার আশঙ্কা, কর্মজীবনে ক্ষতি, স্বাস্থ্যের সমস্যা, পারিবারিক সমস্যা হয়েই থাকে। শনিবার হলো শনিদেবের প্রিয় দিন। আর আপনি যদি এমন কিছু কাজ করে থাকেন এই শনিবার দিনে যা করলে শনিদেব সন্তুষ্ট হবেন, তার নজর আপনার উপর থাকবে। তাই আজ শনিবার এইভাবে শনিদেবকে সন্তুষ্ট করুন, জীবনে শনিদেবের আশীর্বাদ পান। আপনার উপর যদি শনির সাড়ে সাতি চলে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে মুক্তি পাবেন। দেখবেন শনির সাড়ে সাতির দশার অশুভ প্রভাব কেটে যাবে, আপনি অনেকটাই মুক্তি পাবেন আপনার জীবন থেকে, আর্থিক উন্নতির করতে পারবেন। দেখবেন সমস্ত প্রকার বাধার বিপত্তি কেটে গিয়ে আপনি আপনার জীবনে ভালো সময় ফিরে পাবেন। তাই শনিবার এইভাবে দিনটা কাটান, শনিদেব প্রসন্ন হবেনই হবেন।